আসসালামু আলাইকুম। এখন আমরা higher math-এর অসীম ধারার খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করব। এই অঙ্কটা প্রতি বছরে আমাদের বোর্ড পরীক্ষা আসে এবং স্কুল পরীক্ষাগুলোতে আসে। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। প্রশ্নটা হলো এক্স এর উপর কি শর্ত আরোপ করলে one by x plus one plus one by x plus one whole square plus one by x plus one whole cube plus dot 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 অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। আমাদের একটা প্রদত্ত একটা ধারা দিছে, বলছে এই ধারাটার এক্স এর উপর কি শর্ত আরোপ করলে সেটা অসীমতক সমষ্টি থাকে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তো অসীমতক সমষ্টি, এই অসীমতক সমষ্টি থাকার একটা শর্ত হলো সাধারণ অনুপাত আর এর মান, আর এর মানটা যদি আমাদের একের থেকে ছোট হয়, আর এর মানটা যদি আমাদের একের থেকে ছোট হয় তাহলে আমাদের অসীমতক সমষ্টিটা থাকে। তাহলে সর্বপ্রথম আমাদের ধারা থেকে আর এর মানটা বের করে নেওয়া লাগবে। আর আর এর মানটা যদি একের থেকে ছোট হয় তখন অসীমতক সমষ্টি আমাদের থাকবে। আর অসীমতক সমষ্টির সূত্র হলো এস ইনফিনিটি সমান A by one minus R. A হলো প্রথম পদ, আর হলো সাধারণ অনুপাত। তাহলে আগে সর্বপ্রথম আমাদের আর এর মানটা বার করে বের করে দেখতে হবে। তাহলে আমরা আর এর মানটা বের করি প্রদত্ত দ্বারা, প্রদত্ত দ্বারা one by x plus one plus one by x plus one whole square plus one by x plus one whole cube plus dot dot dot. এখানে প্রথম পদ, প্রথম পদ এ সমান one divide by x plus one, one divide by x plus one. সুতরাং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করে, আর সমান সাধারণ অনুপাত বের করা নিয়ম হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ হলো আমাদের one divided by x plus one whole square, প্রথম পদ হলো one divided by x plus one. তাহলে সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে আমরা জানি দুইটা ভগ্নাংশ হলে আগে প্রথম উপরের ভগ্নাংশটা লেখা লাগে one divided by x plus one whole square, আর প্রথম উপরের ভগ্নাংশটা লিখছি আর ভাগের জায়গায় গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে এক্স প্লাস ওয়ান উপরে যাবে আর ওয়ান নিচে যাবে। এখন উপরে এক্স প্লাস ওয়ান একটা, নিচে x plus one whole square মানে নিচে এক্স প্লাস ওয়ান হলো দুইটা, তাহলে একটা এক্স প্লাস ওয়ান একটা এক্স প্লাস ওয়ান কাটা গেলে আমাদের নিচে আরেকটা এক্স প্লাস ওয়ান থাকে আর উপরে আমাদের ওয়ান। তাহলে আমরা আর মানটা পেয়েছি কত, one by x plus one. এখন আমাদের বলছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, এখন আমাদের এই এক্স এর শর্তটা আমাদেরকে আগে বের করতে হবে। এক্স এর শর্তটা বের করলে তারপরে আমরা দেখবো যে আর এর মানটা যদি একের থেকে ছোট হয় তাহলে আমরা অসীমতক সমষ্টি থাকবে, তখন সেই অসীমতক সমষ্টিটা বের করবো। তাহলে ফার্স্টে আমাদের এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এক্স এর শর্তগুলো আগে আমাদেরকে বের করতে হবে। আর এক্স এর শর্ত বের করার জন্য আমাদের প্রথম ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি, যদিও কেবল যদি minus one less than r less than one হয়, যদি আমাদের এই শর্তটা যদি ফুলফিল হয় তাহলে আমাদের ধারাটি অসীম অসীমিত সমষ্টি থাকবে। আর এর মানটা যদি এক মাইনাস ওয়ান থেকে বড় এবং একের থেকে যদি ছোট হয় তাহলে আমাদের ধারাটির অসীমিত সমষ্টি থাকবে, তখন আমাদের অসীমিত সমষ্টিটা বের করতে হবে। অর্থাৎ minus one less than r, আমরা আর এর মান বের করছি one by x plus one, one divided by x plus one R less than less than one. এখন minus one less than one by x plus one less than one, এখানে তিনটা অংশ, একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। তো আমরা প্রথম প্রথম দুইটা অংশ নিয়ে প্রথম দুইটা অংশ থেকে কাজ করে প্রথম দুইটা অংশ থেকে কাজ করে আমরা এক্সের এক্সের শর্ত বের করব। হয় minus one less than one by x plus one, বা এখন আমাদের এক্সের মান বের করতে হলে এক্স এক্সটা হলো হরে, আমাদের এক্সটা প্রথমে লবে নিয়ে আসতে হবে। তাহলে এক্স এ উপরে উঠে হলে আমাদের ভগ্নাংশটা উল্টো করতে হবে, আর ভগ্নাংশ উল্টো উল্টো করলে সবসময় অসমতা চিহ্নটা পরিবর্তন হয়, লেস দেন থাকলে গ্রেটার দেন হবে আর গ্রেটার দেন থাকলে লেস দেন হবে। তাহলে মাইনাস ওয়ানকে উল্টো করলে মাইনাস ওয়ান হয় আর লেস দেন গ্রেটার দেন হবে, আর one by x plus one one by x plus ওয়ানকে উল্টো করলে এক্স প্লাস ওয়ান হবে আর ওয়ান নিচে যাবে, নিচে ওয়ান ওয়ান লেখা লাগে না। বা এখন এক্স প্লাস ওয়ান আমরা বাম পাশে লিখবো, এক্স প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান ডান পাশে লিখবো, আর লেস দেন মাইনাস ওয়ান। এখন minus one is greater than x plus one যে কথা, আর x plus one less than minus one এক কথা। বা এখন আমাদের এক্স এর মান বের করতে হলে প্লাস ওয়ানটা ভ্যানিশ করতে হবে, আর প্লাস ওয়ানটা ভ্যানিশ করতে হলে আমাদের একটা মাইনাস ওয়ান যোগ করা লাগবে আর ডান পাশে একটা মাইনাস ওয়ান যোগ করা লাগবে। আমাদের বাম পাশে এক্স প্লাস ওয়ান ছিল, ডান পাশে মাইনাস ওয়ান ছিল, তো আমরা বাম পাশের এক্স প্লাস ওয়ানটা ভ্যানিশ করার জন্য উভয়কে মাইনাস ওয়ান যোগ করছি, উভয়কে মাইনাস ওয়ান যোগ করছি। এখন সুতরাং প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, আর সুতরাং x is less than minus one minus one মিলে মাইনাস টু। তাহলে আমরা একটা শর্ত পেয়েছি x is x less than minus two, মানে এক্স এর মানগুলো আমাদের মাইনাস টু অপেক্ষা ছোট হবে। এখন প্রথম দুইটা অংশ থেকে আমরা একটা শর্ত পেয়েছি, এখন পরের দুইটা অংশ থেকে আমরা আরেকটা শর্ত পাবো। এখন আমরা এই পাশের এগুলো মুছে ফেলি। এখন পরের দুটো অংশ one by x plus one less than one, one ভাগ x plus one less than one, আবার ওয়ান ভাগ x plus one less than one. বা এখন আবার ভগ্নাংশ ভগ্নাংশ আমাদের উল্টা করতে হবে, ভগ্নাংশ উল্টা করলে আমাদের অসমতা চিহ্ন পরিবর্তন হবে। তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ানকে উল্টা করলে এক্স প্লাস ওয়ান হয়, আর লেস দেন থাকলে সেটা গ্রেটার দেন হবে, আর ওয়ানকে উল্টা করলে ওয়ান। তাহলে বা এক্স আর প্লাস ওয়ান ডান পাশে গেলে মাইনাস ওয়ান, ওয়ান আর প্লাস ওয়ান ডান পাশে গেলে মাইনাস ওয়ান, তাহলে সুতরাং x is greater than zero, one minus one মানে জিরো। তাহলে আমরা শর্ত এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, তাহলে আমাদের শর্তের কথা বলছি, আমরা শর্তটা পেয়ে গেছি। তাহলে দুইটা শর্ত, একটা হলো x less than minus two এবং আরেকটা হলো x is greater than zero. তাহলে সুতরাং নির্ণয় শর্ত, নির্ণয় শর্ত x less than minus two অথবা x is greater than zero, এবং এই শর্ত অনুযায়ী x less than minus two মানে হলো এক্স এর মানগুলো মাইনাস টু থেকে ছোট, আর x is greater than zero মানে এক্স এর মান জিরো থেকে বড়। এখন এই শর্ত অনুযায়ী এক্স এর মান যদি আমরা সাদা যে সাধারণ অনুপাতটা পেয়েছি আমরা, আর এর মান one by x plus one, আর এর মান one by x plus one, তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় যদি মাইনাস টু অপেক্ষা ছোট কোনো সংখ্যা বসাই তাহলে আমাদের এই মানটা ওয়ান থেকে ছোট আসবে। এবং আবার যদি এক্স এর মান জিরো থেকে বড়, তাহলে জিরো থেকে বড় যে কোনো ধনাত্মক সংখ্যা যদি এখানে এক্স এর জায়গায় বসাই তাহলে এই মানটা, তাহলেও কিন্তু এই মানটা আমাদের ওয়ান থেকে ছোট আসবে। আর যেহেতু আর এর মানটা আমাদের ওয়ান থেকে ছোট আসতেছে, তার মানে আমাদের ধারাটির অসীমতক সমষ্টি আছে। তাহলে এখন আমাদের অসীমতক সমষ্টিটা বের করতে হবে। তাহলে সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি, সুতরাং অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি এস ইনফিনিটি দ্বারা প্রকাশ করে। এস ইনফিনিটি সমান a divided by one minus r সমান এ, এর এ হলো প্রথম পদ, আমাদের প্রথম পদ ছিল one by x plus one বা ওয়ান মাইনাস আর এর মানও one by x plus one বা one divided by x plus one. আর নিচে আমাদের লসা, নিচে আমাদের এখানে লসাগু করতে হবে, তাহলে আমাদের লসাগু হলো এক্স প্লাস ওয়ান, লসাগু করে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এখানে ওয়ানের তো হর না, তাহলে লসাগুটা লবের সাথে গুণ হবে, তাহলে এক্স প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে এক্স প্লাস ওয়ান, তারপর মাইনাস, আবার লসাগু হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে x plus one x plus ওয়ানকে ভাগ করলে ওয়ান থাকে, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে আমাদের এই x plus one x plus one কাটা যাবে, আর এখানে প্লাস ওয়ান এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে সমান উপরে থাকে প্লাস ওয়ান আর নিচে থাকে শুধু এক্স থাকে, তাহলে এটাই আমাদের অসীমতক সমষ্টি। আর এই অঙ্কটা খুবই important অঙ্ক, এটা আমাদের প্রতি বছরে বোর্ড পরীক্ষায় এই অঙ্কটা আসার সম্ভাবনা অনেক বেশি, এবং এই অঙ্কটা প্রতিবারে অনেকগুলো বোর্ডে এই অঙ্কটা আমাদের আসে।